হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটার বিষয় হলো পায়রার বাচ্চা ছোট বড় হলে সেই বাচ্চাগুলোকে আপনি কিভাবে বড় করে তুলবেন, সেই টেকনিক আজকে আমি শিখিয়ে দেব। আমরা সবাই জানি পায়রার বাচ্চা একটা একটু বড় একটু ছোট হয়ে থাকে। আবার অনেক পায়রার বাচ্চা কি হয়, এইভাবে মানুষ হয়ে যায়, ওরা কিছুদিন পরে আবার সাইজে একরকম হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ছোট বাচ্চাটা ছোটই থেকে যায়, বড় বাচ্চাটা বড় থাকে এবং তার মা বাবা যখন খাবার খাওয়ায় বড় বাচ্চাটা অনেকটা বড় হয়ে যায়, ফলে ছোট বাচ্চাটা তার মা বাবার কাছ থেকে খাবার খেতে পারে না। দিন দিন ছোট বাচ্চাটা আরও ছোট হতে থাকে। এবং এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়ে আজকে আমি বলবো। তাহলে বন্ধুরা আসুন শুরু করি। আপনি আমার পায়রা যে বাচ্চা দেয় সে বাচ্চা ছোট বা বড় আপনারা কিভাবে সমাধান করবেন। ছোট বাচ্চাটাকেও বাঁচাতে হবে, আমাদের বড় বাচ্চাটাকেও বাঁচাতে হবে। প্রথমেই বলি পায়রার এই ছোট এবং বড় বাচ্চা হওয়ার কারণ ও সমাধান কি, সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। পায়রার বাচ্চা ছোট হবে না, দুটো বাচ্চাই সমান হবে। তবুও আমি বলে দিই, আমরা জানি পায়রা যখন ডিম দেয়, একটা ডিম দেওয়ার ঠিক একদিন গ্যাপ দিয়ে আর একটা ডিম দেয়। অর্থাৎ পায়রা এক তারিখে যদি ডিম দিয়ে থাকে, দ্বিতীয় ডিমটা দেবে আপনার তিন তারিখে। তারপরে তিন তারিখ থেকে আপনার সতেরো দিন পরে আপনার কুড়ি তারিখের মাথায় আপনার ডিমটা ফুটবে। প্রথম ডিমটা ফোটার ঠিক পরের দিন দ্বিতীয় ডিমটা ফোটে। তুলনামূলকভাবে প্রথম বাচ্চাটা একটু বড় হয়, পরের বাচ্চাটা একটু ছোট হয়। এটা কোনো সমস্যা না, কারণ দেখা যায় আপনার বাচ্চাগুলো যদি মা বাবা ভালো করে খাওয়ায় এবং বাচ্চাগুলো যদি ভালো করে খেতে পারে, তাহলে দুটো বাচ্চাই আপনার ভালো বড় হয়ে যায়। এই দেখুন আমার এই খাঁচায় দুটো বাচ্চা আছে। এই দুটো বাচ্চা দেখুন আপনার, এর মা, এরাও কিন্তু এর মা বাবা খাইয়েছে এবং কত সুন্দর এরা বড় হয়ে গেছে। এইগুলোর ক্ষেত্রে আমার আপনার কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন? আপনার বোঝাতে পারলাম? যে বাচ্চাগুলো ভালো খাবে, যাদের মা বাবা ভালো খাওয়াবে, তাদের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। দেখুন দুটো বাচ্চাই আমার আছে, এরা দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা দেখুন, দুটো বাচ্চাই আমার সমানভাবে বড় হয়ে উঠেছে। কিন্তু এরা যখন প্রথম জন্মায় তখন বড় বাচ্চাটা একটু বড় ছিল, ছোট বাচ্চাটা একটু ছোট ছিল। কিন্তু দেখুন দুটো বাচ্চাই কিন্তু সমানভাবে বড় হয়ে গেছে, এদের কোনো সমস্যা নেই। আমি যে সমস্যাটা বলবো যে বড় বাচ্চাটা শুধু বড়ই হয়ে যাচ্ছে আর ছোট বাচ্চাটা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, এটা হলে কিন্তু আপনার সমস্যা। কারণ একসময় দেখা যাবে ছোট বাচ্চাটা ক্রমশ ছোট ছোট হতে একসময় না খাওয়ার কারণে মারা যাবে, আর বড় বাচ্চাটা ওই সব খাবার মা বাবা যে খাবারটা নিয়ে আসবে মুখে করে খাওয়ানোর জন্যে সেটা খেয়ে নেওয়ার জন্য এক সময় আপনার ছোট বাচ্চাটা মারা যাবে। তাই এইটার সমাধান কি সে বিষয়ে আজকে আমি বলবো। আর বাচ্চা দুটো একরকম করার জন্যে প্রথম ডিমটা যেদিন পারবে, পায়ে ডিম দেবে পায়রাটা, আপনি ডিমটাকে সরিয়ে রাখবেন, কোনো চালের উপর বা কোনো থানার উপর রেখে দিলেন। ঠিক দ্বিতীয় ডিমটা যেদিন দেবে সেদিন ওই প্রথম ডিমটা একসঙ্গে দিয়ে দেবেন। তাহলে দেখবেন দুটো বাচ্চাই একই দিনে ফুটবে এবং দুটো বাচ্চার সাইজও একই হবে। তাহলে আসুন, আপনাদের বাচ্চা যদি ছোটো বড় হয় আর ঠিকমতো খেতে না পেয়ে ছোটোটা ছোটো থেকে যায়, বড়টা বড় হয়ে যায়, এই অবস্থায় আপনারা কি করবেন? এই দেখুন বন্ধুরা, আমার এখানে দুটো বাচ্চা রয়েছে। এই দেখুন, একটা বাচ্চা ছোট, এই যে বাচ্চাটা বড়, আর এই বাচ্চাটা ছোট, এটা বড় বাচ্চা। এর যেটা আমি করে থাকি, সকালবেলা খাবার দেওয়ার পরে আপনি বড় বাচ্চাটাকে ঘন্টা দুইয়ের জন্যে আলাদা করে দেবেন, ছোট বাচ্চাটা মা বাবার কাছে থাকবে। তখন দেখবেন ছোট বাচ্চাটাকে মা বাবা খাইয়ে দেবে। তখন যখন দেখবেন এই খাবার যখন পুরো খেয়ে নিয়েছে ছোটো বাচ্চাটা, তখন আপনি আপনার এই বড় বাচ্চাটাকে আবার তার মা বাবার কাছে দিয়ে দেবেন। তাহলে কি হবে, ছোট বাচ্চাটাও তার মা বাবার কাছ থেকে সমান পরিমাণ খাবার খেতে পারবে। আস্তে আস্তে এরা দুজনেই বড় হয়ে উঠবে। এইভাবে আপনারা করতে পারেন। ঠিক বিকালবেলাও তাই করবেন। বিকালবেলাও ঘন্টাখানেকের জন্যে বড় বাচ্চাটাকে আলাদা করে দেবেন, ছোট বাচ্চাটাকে আপনাকে মা বাবাকে খাওয়ানোর সুযোগ করে দিতে হবে। তাহলে কি হবে, বড় বাচ্চাটা সব খাবার খেতে পারবে না, ছোট বাচ্চাটাও তার মা বাবার কাছ থেকে খেতে পারবে এবং আস্তে আস্তে এরা বড় হয়ে উঠবে। এখানে দেখুন আমার একই অবস্থা, দেখুন দুটো বাচ্চা একসঙ্গে ফুটেছে, কিন্তু দেখুন ছোটোটার কি অবস্থা। একে কিন্তু যদি আপনি না খাইয়ে দেন, এ কিন্তু মা বাবার কাছ থেকে খেতেও পারছে না। একে কিন্তু আমি আলাদা করে দিয়েছিলাম, এই বড় বড় বাচ্চাটাকে আলাদা করে ছোটো বাচ্চাটাকে দিয়েছিলাম কিন্তু এ একদম খেতে পাচ্ছে না এর মা বাবার কাছ থেকে, অতএব একে কী করতে হবে, আমাকে হ্যান্ড ফিডিং করতে হবে, একে আমাকে খাইয়ে দিতে হবে, নাহলে কিন্তু এই বাচ্চাটাকে বাঁচানো মুশকিল। এরকম সমস্যা যাদের হবে তাদের ওইটা বললাম যে বড় বাচ্চাটাকে ঘন্টা সকালবেলা খাবার দেওয়ার পর ঘন্টা দুয়েকের জন্যে সরিয়ে রাখতে হবে। ছোটো বাচ্চাটা যখন খেয়ে নেবে, অর্থাৎ খাওয়া হয়ে যাবে, ওদের গলায় এইখানটা যখন খাবারটা পুরোপুরি হয়ে যাবে তখন আপনি এই বড় বাচ্চাটাকে আবার দিয়ে দেবেন। ঠিক একইভাবে আপনার বিকালবেলাও তিনটে চারটের দিকেও ওই একই প্রসেস ফলো করতে হবে। ছোটো বাচ্চাটাকে সরিয়ে দিতে হবে, বড় বাচ্চাটাকে সরিয়ে দিয়ে ছোটো বাচ্চাটাকে রাখতে হবে, তাহলে ওর মা বাবা ওদের খাইয়ে দেবে। আপনাকে এটা করতে হবে। আর যদি না করে, যেরকম এই বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করে দিতে হবে, না হলে একে কিন্তু আমি বাঁচাতে পারবো না। মা বাবা খাওয়াক না খাওয়াক, আপনাকে কিন্তু এই বাচ্চাটাকে তিনবেলা খাইয়ে দিতে হবে ছোটো বাচ্চাটাকে, তাহলে কিন্তু বাচ্চাটা বাঁচবে, না হলে কিন্তু আস্তে আস্তে আপনার বাচ্চাগুলো, ছোটো বাচ্চাটা মারা যাবে। তাহলে বোঝাতে পারলাম বন্ধুরা কী করতে হবে। সকালে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে বড় বাচ্চাটাকে ছোটো বাচ্চাটার কাছ থেকে আলাদা করে দিতে হবে ঘন্টা দুয়ের জন্যে, যাতে মা বাবা খাবার মুখে করে নিয়ে এসে ছোটো বাচ্চাটাকে খাওয়াতে পারে। আর ঠিক একইভাবে বিকালবেলাও বড় বাচ্চাটাকে আলাদা করে দিতে হবে, ছোটো বাচ্চাটাকে খাবার সুযোগ করে দিতে হবে। ছোটো বাচ্চাটা যখন খেয়ে নেবে তখন আবার বড় বাচ্চাটাকে দিতে হবে এবং বড় বাচ্চাটাকেও তখন তার মা বাবা খাইয়ে দেবে। এইভাবে আপনারা বাচ্চা দুটোকে বড় করতে পারবেন। আর মা বাবা যদি না খাওয়ায় তাহলে কী করতে হবে, আপনাকে নিজেকে হ্যান্ড ফিডিং করে ওদেরকে বাঁচাতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আর এই বাচ্চা ছোটো বড় হয় কেন বা এই কীভাবে বড় করবেন, পায়রার যাবতীয় যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।